হ্যালো গাইস, 11 দুগুণে 22। আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি অবশ্যই করে কন্টেন্ট আপনারাও বুঝে যাবেন। অ্যাকচুয়ালি হেয়ালি করে বলবো না, কারণ যাদের নিয়ে বলবো তারা কখনো মানে তাদের আমি উত্ত্যক্ত করিনি বাঁশ আমার পিছনে গোজার জন্য। যাকে গুজেছে সে না এখন বলতে পারে না, কিন্তু এত কন্টেন্ট এদের নিয়ে ওই যে এক্সপার্টি অর্ডারে দেনান দেন 6টা না 8টা ভিডিও টেকডাউন হয়েছিল না, এই বুঝে গেছে, আমি জানি তো বুঝে যাবে। তা তাদেরই পরিবারের এক সদস্যা, হ্যাঁ, সোনাস লাইফস্টাইল বা ভিলেজ লাইফ, সোনাস ভিলেজ লাইফ, বুঝতে পারছেন, উজ্জ্বলের ছর্দি। উজ্জ্বলের ছর্দির নামটা কত, সোনার এই দাম, সোনার এখনকার দাম দাম। আমি শুধু ভাবি কত বড় তুই হিনাল যে তুই জলজ্যান্ত সেটা প্রকাশ করিস তোর বক্তব্যের মাধ্যমে, যে ওয়াইটিতে যদি কোনো রকম একটা ক্যারেক্টারলেস হিনাল হয় সেটা only and only and only একটা লিকেজবালি হিনাল হাগি এবং লাক্ষর দালাল। বলবো তো অনেক কিছু বলার আছে, কত ভূমিকা, কত গৌরচন্দ্রিকা, কত কিছু দিল। আরে হ্যাঁ, তোমরা বুঝেছো? না বুঝলে আর হিন্ট দিতে পারছি না। সবাই বুঝেছে যে তোর ওদের ওই ফেলে দেওয়া বর্জ্য পদার্থ তুই লেহন করে গন্ধ শুকে চেটে পুটে খেয়ে তারপর দিনের পর দিন ভিডিও করতিস। মানে একটা সময় তোর অন্নদাত্রী কারা ছিল সেটা আমরা সবাই জানি। এখন যেটা বলার চেষ্টা করলি যে অন্নপূর্ণা ওকে দুর্গা বলে, এটা তো স্বাভাবিক ভাই, এটা তো স্বাভাবিক। তুই যদি নিজেকে অন্যের অন্নদাত্রী বলিস, আমার এটাই অবাক লাগে, এখানে কে কার অন্নদাত্রী বলতো? হ্যাঁ, এমন করছিস যেন সত্যি মানে ওয়াইটিতে না এলে বোধহয় আমার পরিবারটা অতলে তলিয়ে যেত, বিশ্বাস কর। মানে তুই হচ্ছিস অতিমারি, হ্যাঁ, করোনা পিরিয়ডের মতো করোনার থেকেও তুই বিষাক্ত। তুই না নিজের পরিবারের জন্য না অন্য মানুষদের জন্যে। তুই বল, তুই যাদের নিয়ে আজকে বলি সেই সময় তাদের নিয়ে ভিডিও করতিস, তখন যে সাপোর্টাররা তোর আশেপাশে ঘুরতো, মানে তারাও নোংরা শুনতে ভালোবাসতো, তারা এখন কোথায়? হ্যাঁ, তুই যে গোপন সূত্রের কাঁধে ভর দিয়ে যে বলতিস, তারাই বা কোথায়? হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Very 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 important আজকের আমার ভিডিও উইথ কন্টেন্ট। তা <clears throat> ওই যে বললাম সোনাস ভিলেজ লাইফ, হ্যাঁ হ্যাঁ, কোয়েলের মায়ের কথা বলছি। তা আমি যেটুকুনি জানি, যেটুকুনি বুঝেছি, হ্যাঁ হ্যাঁ, মানে ফোনাফুনি করে না, ফোনাফুনি আমার দরকার পড়ে না, আমি ভিডিও টু ভিডিও করি, ভিডিওর বাইরে কিছু দেখতে পাচ্ছি না সেটা নিয়ে আমি করি না, মানে যেটাকে বলা হয় ভিডিও বহির্ভূত। আজকে প্রচুর জ্ঞান দিল, আহারে এই সোনা সম্পর্কে, আহারে কি কষ্ট কি কষ্ট। তুই তোর মা বাবার কষ্টটা বুঝেছিস? যে মা বাবা তোর বাড়িতে মানে তোর শ্বশুরবাড়ি আসতে পারে না শুধুমাত্র তোর শ্বশুর শাশুড়ি দ্বারা অপমানিত হবে বলে। কিরাম সন্তান, কিরাম কুলাঙ্গার সন্তান যে তোর মেজ বোনের বাড়িতে গিয়ে তোর মা রাত কাটায়, দিন কাটায় এবং বাচ্চাটাকে দেখভাল করে, কিন্তু তোর বাড়িতে আসে না। ইভেন তুইও যাস না, তুইও বুঝিস ওই বাড়িতে তোর কতটা গ্রহণযোগ্যতা।
যাকে সে পারিবারিক তোর ব্যাপার, আমি জানি তুই খোলসা না করলেও আমরা যেটা বোঝা যেটা দেখার সেটা আমরা নিয়ে নিই। আজকে সোনা, এই সোনা হচ্ছে, বলে দিই বন্ধুরা যারা নতুন আমার ভালোবাসার ভিউয়ার্স, এই যে MSL my simple লাইফস্টাইলের কণিকা উজ্জ্বলের ছর্দি, কণিকার ছোট ননদ আর অবশ্যই করে উজ্জ্বলের ছর্দি, এদের আমরা দেখেছি উজ্জ্বল যেই পরিস্থিতির শিকার হয়েছে, ইনবর্ন কিন্তু সে নয়, সেটা আপনারা জানেন, একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার এই রকম মানে দুর্ভোগ, মানে বলার ভাষা নেই। আমি ওকে ফার্স্ট, হ্যাঁ ওকে ফার্স্ট দেখি ওর বাড়িতে বোধহয়, নাকি আগে মিট আপে গড়ের মাঠে, যাই হোক, ওকে যেদিন আমি ফার্স্ট দেখি সত্যি সেদিন আমার এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট হয়েছিল, আমি ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি ভিডিও করার জন্যে যাইনি, আমি শুধু উজ্জ্বলকে দেখছিলাম আর কণিকাকে ওয়াচ করছিলাম। কণিকা বুড়িয়ে যাওয়া একটা বুড়ি থুবড়ি না, বা উজ্জ্বল পরবর্তীকালে ধরো চোখের সামনে কণিকা পড়ে গেছে বা বিপদ হয়েছে, উঠে দাঁড়িয়ে সেই বিপদ থেকে উদ্ধার করবে, এরকম পরিস্থিতিও উজ্জ্বলে নেই। আমি এইগুলো শুধু ভাবছিলাম, এই যে আমার হাজব্যান্ডের সাথে আমি যে ঝগড়া করি, এই যে রাগ করে ওই ঘরে যাচ্ছে, বা আমি রাগ করে এই ঘরে আসছি, বা পরে যা হচ্ছে মিলটিল সেটা, এই যে রাগ করে এই যে চলে যাওয়া বা রাগ করে এসে রাগ ভাঙানো, এইগুলো কণিকা আশা করলেও বারংবার আশা হতই হয়। তাহলে এইরকম একটা মহিলার জীবন সবাই আমরা দেখেছি কি অবস্থা, তার ওই সংসারটাকে আগিয়ে নিয়ে যেতে হচ্ছে এই ওয়াইটি থেকে রোজগার করে। তাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই মানে নিবংশীটা, এই খাজা গজা মালটা রীতিমতন তার গর্ভেও নিয়ে অত্যাচার করেছে। ওর গর্ভ মানে যেখানে সন্তান আমরা জন্ম দিই, যেখানে জন্মের আগে যেখানে থাকে, সেই জায়গাটা কাটাছেড়া করেছে এক মহিলা হয়ে আর একটা মহিলাকে, একটা নারী হয়ে আর একটা নারীকে। আর সে কি কদর্য ভাষায়, শুনুন কে বাজে সেটা আমরা দেখলে বুঝি, কে ক্যারেক্টারলেস আমরা দেখলে বুঝি। মৌমিতা বসাক সে নিজে স্বীকার করেছে, বা তাকে দেখলেও আপনি বুঝতে পারবেন। তারপর তো এই তো কেয়া আছে, মিল্কি শাহ আছে, ঝুমা আছে। ঝুমা কিন্তু নোংরামি যেটা দেখায়, যেটা বোঝায়, ও কিন্তু ঘরের বাইরে গিয়ে কোনো নোংরামি করে না, অন ক্যামেরা ও নোংরামি করে ওর ওই শুকনো কিশমিশ নিয়ে, সেটা পরের বিষয়। আমি বলতে চাইছি কণিকাকে দেখলে কোনো অ্যাঙ্গেল থেকে আমার তো নোংরা লাগে, কোনোদিন হয়নি, আমার সাথে যারা সহমত হবেন তারা বলবেন। এই কণিকাকে দিনের পর দিন সন্তান কী করে হলো, কারণ স্বামী তো দাঁড়াতে পারে না, ও হেঁটে চলে বেড়ানো দৌড়ানো মালগুলোকে অন্যের সাথে শুইয়ে দিচ্ছে, প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছে, যেটা ওর সাথে যায়, যেটা ওই আপব্রিঙ্গিংও দেখে বড় হয়েছে, যেটা ও পরিবারে দেখেছে। এরকম তো আমরা অনেক দেখেছি, সেসব বিষয় তো পরে আসবো। বাবার সাথে মেয়েকে শুয়ে দিচ্ছে, শাশুড়ির সাথে জামাইকে শুয়ে দিচ্ছে, এরকম করছে। আমি কণিকার বিষয়টা বলছি। কণিকার সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে ও যা কাটাছেড়া করেছে, যেই জল মাথার উপর দিয়ে চলে গেছে, আর এই কারণে আজকে ওকে ওই দিল্লিতে যেতে হবে এবং 6টা ভিডিও দেন দেন টেক ডাউন করা হয়েছে। এই থেকে তো বোঝা যায় যে ও কতটা নৃশংস, যেটা আপনি আমি না, একদম জাজ সাহেব বুঝেছে যে হ্যাঁ, এইগুলোর নাম না করলেও এদের ইঙ্গিত করছে, এদের অ্যাটাক করা হয়েছে। এবং যেটা বুঝেছেন জাজ সাহেব, সেটা উনি রায় দিয়েছেন যে এই ভিডিওগুলো টেক ডাউন করা হবে। তারপরেও আজকে বসে গেছে ঝুড়ি ঝুড়ি সেই পুরনো পাপি তো মালটা অ্যাকচুয়ালি কণিকা আর উজ্জ্বলের গু পটি খেয়ে বেড়ে উঠেছে, মানে ওয়াইটিতে, এইটা ভুলতে পারে না। এই কণিকা উজ্জ্বলদের বাড়িতে আমরাও গেছি, সমাধি গীতাদিও গিয়েছিল। ও জনি, জয়ী, মন্দিরা, সোমনাথ, সোমনাথের মা বাবা কার না ইউরিন কালেক্ট করে এনে এখনও পর্যন্ত খেয়ে যায়। এ আবার অন্যকে বলে, সেটা নিয়ে বলবো। এই যে সোমা, এই যে সোনা, মানে উজ্জ্বলের ছড়ি, যে দুঃখভরি কাহানি সে বলেছে, অবশ্যই সে ব্যথিত হয়েছে। এটাকে নিয়েও কয়েকজন হাতে গোনা যারা খিল্লি করেছে যে ভিউজের জন্য করছে না, ভিউজের জন্য করছে না, বোঝাই গেছে যে কোনো দিদির সাথে বা ভাই বোনদের মধ্যে যা হয় না, উজ্জ্বল কণিকার সাথে কিছু হয়নি, এই গ্যারান্টি আপনাদের আমি দিয়ে যাচ্ছি। কারণ আমি জানি, আমি বলছি না, না জেনে আমি এখানে কিছু গান গাইতে বসি না। সোনা এমন একটা সরল মেয়ে, রিয়েলি খুব কম দেখা যায়। আর একে নিয়ে অনেকে সে একটা সময় ভিডিও করেছে, রিলস করেছে, বোঝাতে পারছি? অতি সরল মেয়ে। আর দেখবেন পরিবারে সবচেয়ে সরল সন্তানদের বেশি আঘাত নিতে হয়। সবাই তাকে নিয়ে খিল্লি করে, সবাই বোকা বলে ও বোকা হাদা, কিন্তু কাজ কিন্তু তার দ্বারা হয়। এটা একটা পারিবারিক একটা কি বলবো, দোষ বলতে পারেন, ত্রুটি বলতে পারেন, বা এরকম হয়েই আসে, তাই না রে? এলিকে জলি হিনা লাগি, তাই না? তোর সাথে তো অনেকবার হয়েছে, তাই না? না তুই বোকা না, তুই হচ্ছিস হারামি চালাক, তুই হচ্ছিস বদের বাসা, তুই হচ্ছিস সবচেয়ে ওয়াইটির কুলাঙ্গার নারী, যাকে আমি অন্তত বলি হিনাল হাগি। এই সোনাকে কত নোংরা ভাষায়, কদর্য ভাষায় অ্যাটাক করেছে যে সোনা অন্য পুরুষের সাথে নাকি বাগান বাগিচায়, নিকো পার্ক, ইকো পার্কে ঘুরে বেড়ায়। ও নিজে দেখেছে ওষুধের দোকানে কেউ দাঁড়িয়ে আছে, এত সরল যে ও কথা বলছে, তাতেও ওই ওষুধের দোকানে পাশে যে দাঁড়িয়ে আছে তার সাথেও শুয়ে দিয়েছে। ইভেন তাই না বন্ধুরা, যারা আমার কাছে নতুন, যারা পুরনো আমার মতন, তারা তো জানেন কোয়েলের <laughs> জন্মদাতা দাত্রী হচ্ছে উজ্জ্বল কণিকা। কণিকার নাকি বড় মেয়ে হচ্ছে কোয়েল। ভাবতে পারছেন কতভাবে পরিবারটাকে অ্যাটাক করা হয়েছে। তারপরে লাস্টে কি বললো যে কোয়েলকে ওর বাবা অন্যভাবে ভোগ করার চেষ্টা করে বলেই কোয়েলকে মামাবাড়ি পাঠিয়ে দিয়েছে। আর কত নিচে নামবি, আজকে তোর কষ্ট হচ্ছে সোনার চোখে জল দেখে। সোনা যেমন কাঁদছে, পরেই আবার সোনা দেখবি কদিন পরে ভিডিও করে হাসছে এবং বলছে যে আমি কি ভুল করেছিলাম। এইসব মানুষরা যতটা ভালোবাসে ঠিক <clears throat> আঘাত পায় ঠিক ততটাই, এটা পরিষ্কার। এমন হতো তুই যেইভাবে উজ্জ্বল কণিকার উদ্দেশ্যে বললি যে উপরে একজন ভগবান আছে, এক্স্যাক্টলি তাই, উপরে ভগবান আছে বলেই এই যে তোর যে ট্রাঙ্কটা কিনেছিস, ট্রাঙ্কটায় ভর্তি হয়ে যাচ্ছে, এই যে বেল পাওয়ার নোটিশ, এফআইআর করা, এই যে ডেকেছে, এটা তো তোকে মক্ষম দাওয়াই দিয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর উজ্জ্বল কণিকাকে তুই ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিস। ইভেন তোকে আবার মনে করায় তুই এত বড় গান্ডু মেয়ে ছেলে, এত বড় হিনাল হাগি যে উজ্জ্বল ওই রকম আপাহি যেন তুই উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, সেটা আবার গল্প করেছিস আর একটা পুরুষের কাছে। মানে উজ্জ্বলকে তো গরম করবি, আবার আর একজনকে শোনাচ্ছিস, তাকে গরম করছিস। তোর মতন বেজন্মা একটাও নেই ওয়াইটিতে।
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না, ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
বন্ধুরা, এই কোয়েলকে বলতো কণিকার বিয়ের আগের সন্তান, বুঝতে পারছেন? হ্যাঁ, সে কাঁদুনি গাইতে বসেছে, ও নিজেকে অন্য দাত্রী বলে অন্য কারোর। খেলানে হিনাল হাগি, তোর মতন নষ্টা মেয়ে ছেলে দুটো নেই। আর এই নষ্টা মেয়ে ছেলে আমরা যেমন জানি, তেমনি তোর শ্বশুরবাড়ির লোকও জানে। তুই বল না, তুই তো এত ভালো মেয়ে, তোর সাথে কারো বনে না কেন? না শ্বশুরবাড়ি না বাপের বাড়ি, তুই জোর করে বানানোর চেষ্টা করিস, কার সাথে তোর বনে? সীমা আছে আমাদের সীমা, সেই নামে ওর একটা যা আছে, তার সাথে আর দেখা যায় না কেন? কেন দেখা যায় না? বললাম না, তুই হচ্ছিস একটা বজ্জাত মহিলা। যেটা বলছিলাম, এই সোনাকে কার কার সাথে না শুইয়েছে। এই সোনা অবশ্যই করে পরিবারের জন্য এমন একটা সন্তান যে ওর মায়ের হাত ভেঙেছিল, উজ্জ্বলের মায়ের, ওই কিন্তু দৌড়ঝাঁপ করতো, ওই নিয়ে আসতো, ওই দেখতো, ওই বারবার হাসপাতালে যেত, সেখানে নিয়েও প্রবলেম ছিল। বৌমা সব করছে, মানে কণিকা কেন যাচ্ছে না? তুই তোর শাশুড়ির চোখ অপারেশনে গিয়েছিলি রে হিনাল হাগি? গিয়েছিলি? তুই তো ওয়াইটিকে জানাসনি, ফুটুক করে বেরিয়ে গেছে মুখ দিয়ে, আমরা ফুটুক করে জেনে গেছি যে কত বড় তুই একটা খাজা গজা মাল, যে তোর বর ননদের বাড়ি গেলে তুই চমকা যে যেতে পারবে না। তোর বর তোর শাশুড়িকে তোর শ্বশুরকে ভালোবাসে সেটা তুই মানতে পারিস না। তোর শাশুড়ির চোখ অপারেশন হয়েছে মাসি শাশুড়ির বাড়ি, তোর মতন আতখাসি আপাহিজ তুই অন্য দিক থেকে, আর তো কোনো দিক থেকে আপাহিজ না, তাহলে তুই রেঁধে বেড়ে খাওয়াসনি কেন? কারণ তোর হাতে খাবে না, কারণ তুই সেই সিচুয়েশান, সেই পরিস্থিতি, সেই অ্যাটমসফিয়ার তৈরি করে রেখেছিস যে শ্বশুর শাশুড়ির সাথে তুই ডিস্ট্যান্স ডে ওয়ানে ডিস্ট্যান্স এডুকেশন করছিস না, বাড়ির লোকগুলোর সাথে ডিস্ট্যান্স বজায় রেখেছিস, সমস্ত কিছুতে তো ডিস্ট্যান্সটা চলে আসে, বুঝলি কি না? বজ্জাত মেয়ে ছেলে, এদের প্রত্যেকটা সদস্যকে টুকরে টুকরে খেয়েছে। কণিকাকে, উজ্জ্বলকে, কণিকার বড় ননাস সে হচ্ছে মামনি, ছোট ননাস হচ্ছে সোনা, ইভেন ভাসুর যা বুলটি, এদের কাউকেও বাদ রাখিনি যে কাউকে সকাল থেকে আরম্ভ করে রাত পর্যন্ত ছাড় দিয়েছে। ইভেন উজ্জ্বলের মা, তোকে তো পাপে ভরিয়ে নিয়েছে। তুই না পেট ফোলাতে পেরেছিস, না আনন্দ দিতে পেরেছিস, না আনন্দ নিতে পেরেছিস। তুই উজ্জ্বলের মাকে, সদ্য বিধবা, তুই বেনারসি শাড়ি পরিয়ে বিয়ে পিঁড়িতে বসাচ্ছিলি, তোকে তো পাপে গ্রাস করেছে। আর তুই কি দেখবি? তোর দেখার মতন কিছু বাকি নেই, যা দেখার তুই দেখে ফেলেছিস। তুই হচ্ছিস অকাল কুষ্কণ্ড আর জল জ্যান্ত একটা নরক।
যেই নরক এই ওয়াইটি থেকে পয়সা কামাচ্ছে কিন্তু কাজে লাগাতে পারছে না, বুঝলি কি না? তুই নোংরাকে সাপোর্ট করে নোংরামো করে পয়সা ইনকাম করে সেশনের নামে মানে নোংরামি করে এসছিস, বুঝলি হিনাল হাগি? আজকে সোনার জন্য তোর কষ্ট হচ্ছে, সোনা সরল বলে বলে ফেলছে, আর ওর মেয়ে দারুণ তৈরি হচ্ছে মামা বাড়িতে। এমন হতো যে উজ্জ্বল কণিকা ভাগ্নিকে রাখিনি সেই দুঃখ না, উজ্জ্বল কণিকা ভাগ্নিকে মানুষের মতন মানুষ করেছে যতখানি পেরেছে। রেজাল্ট দেখাও, রেজাল্ট দেখাও, ও এটা ফেল করেছে, ওইটা পাস করেছে, সুন্দর কথাবার্তা, মার্জিত হয়েছে মামা মামির কাছে থেকে। মামার থেকে মামির সান্নিধ্য সে বেশি পায় কোয়েল। হ্যাঁ, তাকে বলেছিল বড় ছোট আয়া, বেবি সিটার। অ্যাকচুয়ালি তুই হতে পারলি না তো, তোর মেজ বোনের বেবি সিটারও হতে পারলি না বাচ্চাটার। আয়া তো তুই তোর শাশুড়িকে বানাবি না বলেই একদম হাতে কলমে লিখে সেটাকে শিলমোহর দিয়ে দিয়েছিস। এই জন্যে ঠাকুমা দিদা যদি নাতি নাতনিদের ভালোবাসে তো সারগান ফেটে চৌচির হয়ে যায়। উজ্জ্বল এমন একজন মানুষ, সে জানে তার বউয়ের কীভাবে সংসার চালাতে হয়, তারপরেও একটা ভাগ্নিকে মানুষ করছে। আর তুই তুই তোর ভাগনাকে দুপুর ভাগনা বানিয়ে দিচ্ছিস সারা ওয়াইটিতে, সবার মুখে মুখে ফেলে তোর ভাগনার সাথে তোর কী সম্পর্ক? আর ভাগ্নিকে তোর কাছে আসতে দেয় না, ওই পুজো পারপাসে এসছিল আর আসতে দেয় না। তোর ননাস, তোর নন্দাই তোর সাথে এত ভালো সম্পর্ক, রোজ সকালবেলা তোর দুই গালে দুটো চুমু খেয়ে তারা তারপরে তাদের সংসার আরম্ভ করে। তুই কথা বলছিস বাবা, কত ইনিয়ে বিনিয়ে ঠাড়িয়ে বাড়িয়ে খাজা গজা চরিত্র হিনা হিনা লাগি তুই বসে গেছিস আবার কাটাছেড়া করতে। তোর সাহসই নেই ওদের সম্পর্কে কিছু বলা। বাড়িতে ঘটি বাটি পাশাপাশি থাকলে নড়াচড়া হয়, আওয়াজ হয়। আর সেখানে চার ভাই বোন, আমি মনে করি ওরা চার ভাই বোন চোখ বন্ধ করে উজ্জ্বলের জন্য যেখানে ঝাঁপাতে বলবে সেখানে ঝাঁপিয়ে পড়বে। আর এইটাই তোর জন্য হয়েছে চক্ষুশূল, গলার কাটা। হিনা লাগি খাজা গজা মাল তোমার জায়গা মতন না দেবো, ওই যে যেটা ডাসাটা বার করেছিলি সে ডাসাটা সাটায় ভরে দেবে, বুঝলি কি না? বেবুসে কোথা ও বসে গেছে ওদের নিয়ে। এই সোনাকে কি করেছিস, এই সোনার মেয়েকে কণিকার বিয়ের আগের সন্তান বলেছিস। এই সোনার মেয়ে মানে কোয়েল কেন বাড়িতে থাকে না, ওর বাবা ওকে কুদৃষ্টিতে দেখে। অ্যাকচুয়ালি তুই যা যা দিকে বড় হয়েছিস তুই প্রত্যেকটা ক্রিয়েটারদের ফ্যামিলিতে এগুলো ইনপুট করার চেষ্টা করিস। শ্বশুরের সাথে শুয়ে বৌমা অ্যাবনর্মালের সন্তানের জন্ম দেয়, স্বামী বাইরে কাজ করলে সে অন্য নারীদের সাথে রাত কাটায় দিনের পর দিন, তাই না? অ্যাকচুয়ালি তুই যা দেখে বড় হয়েছিস তা তো বলবি, এটা কে খণ্ডাতে পারে বল? আজকে তোর এত চিনিয়ে বিনিয়ে কিনিয়ে বিনিয়ে বলতে হচ্ছে। মামা মামি দেখ এত কষ্টেও সংসার চালানোর পর শাশুড়িকে নিয়ে থাকে, দেখেছিস কোয়েল পুরো পরিষ্কার করে দিয়েছে ব্যাপারগুলো, যে কার কার সাথে তাদের কোনো সংঘাত নেই। বলে আমার দিদা বলে এই কথাটা বলে, বুঝলি? মানুষের অল্প করলে তার জন্য তুমি গলা পর্যন্ত নেমে করবে। এটা হচ্ছে অ্যাকচুয়াল মানে সভ্যভদ্র মানুষ হওয়া, যেটা ও দিদুনের থেকে শিখেছে। আর মামা মামি সে তুই ভিডিওতে দেখিস, না দেখলে তুই তো কোথায় যেতিস যদি এটা কণিকা বা উজ্জ্বলের দিক থেকে কিছু হতো। উজ্জ্বল কণিকা আদর্শ মামা মামি, তুই তো তারও তো বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবি। আর কোনো রিলস করলে, তুই যে রিলস করিস, তুই তো কাস্টমার ডাকিস, তুই মনুকে ডাকিস, তুই ল্যাটাকে ডাকিস, তুই হুলকে ডাকিস, তুই সোমনাথকে ডাকিস, তুই মাঝে মাঝে আবার সন্দীপকেও ডাকিস, আবার মাঝে মাঝে যখন কেউ সাড়া দেয় না তখন সন্দীপের বাবাকেও ডাকিস। তাহলে তোর মতন বড় হিনাল ওয়াইটিতে একটাও নেই, বুঝলি? হিনাল হাগি বদা বেটি, ওকে দুর্গা বলে বলে তোর সারগান ফেটে যায়। অ্যাকচুয়ালি তো তাই। নোংরামো বার করতে পেরেছিস? একদম না। কিন্তু তুই একটা জল জ্যান্ত চলে ফুড়ে বেড়ানো একটা বেবুসের নোংরা মেয়ে ছেলে। কি বলবো বলতো, তোকে নিয়ে যত বলবো তত কম বলা হয়। সোনাকে নিয়ে পড়েছিস, হতেই পারে বনে বনে কোনো অশান্তি, হতেই পারে আর একটা দাদা আছে তার সাথে অশান্তি, হতেই পারে মায়ের সাথে, তাতে তোর আনন্দ এত কেন? তোর সাথে কার ভাব আছে আমাকে দেখা। এত বড় বড় কথা বলছিস, তোর শাশুড়ির চোখ অপারেশনে তুই কোথায় ছিলি রে হিনাল হাগি? তো আজকে এই যার সাথে আড়ি, তো কাল ওর যার সাথে ভাব, কাল পোস্ত আনবি, কাল এই আনবি ওই আনবি বলে এই জায়ের সাথে ভাব, কাল ওই জায়ের সাথে ভাব, মিট আপে চলে গেল, সেই মিট আপের জায়ের সাথে তোর আর মুখ দেখা দেখি নেই। তুই এত বড় সম্পর্কের রিশ্তেদার তৈরি করার মাল, তুই অন্যের সম্পর্কে একটু কম কথা বল। কষ্ট পেয়েছে বলেছে, আবার দুদিন পরে বনে বনে বা দাদা বনে ভাব হবেই, তাতে তোর আনন্দ পাওয়ার কিছু নেই। তুই ধম্মের সার, তুই শুধু ভালো মন্দ ক্ষয় ক্ষতি জন্ম মৃত্যু দেখার জন্যে বেঁচে থাকবি। তুই যা নষ্টামি করেছিস ওই পরিবারটাকে নিয়ে, খুব কম করেছে তোর সাথে। তোকে বিচ রাস্তায় ফেলে পেদাতে হতো জানিস তো, আর মহিলারা মারতো। এরকম পরিস্থিতি সৃষ্টি করেছিলি তুই। মাস্টারমশাইয়ের ছেলের বউ, মাস্টারমশাইয়ের মান সম্মান তুই আর তোর বিকলাঙ্গ স্বামীটা, একেবারে স্বামী বললাম আবার, বিকলাঙ্গ বরটা একদম ধুরধুরে করে দিয়েছিস, ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস। বড় বড় কথা মারিস, নষ্টা মেয়ে ছেলে। হ্যাঁ হ্যাঁ, একটা তো মামা, না ভাগনা না ভাগ্নি, কাউকেই কিছুই করে উঠতে পারলি না। আর দেখ ভাগ্নিকে মানুষ করছে, এমন না যে ভাগ্নি চলে গেছে, অবশ্যই করে মামা বাড়িতে মানুষ হয়, ও তো বলেই দিল। তার মানে বুঝেছিস তো কারোর সাথে কিছু হয়নি, আর কার সাথে হয়েছে সেটা তুই বুঝেছিস, আমিও বুঝেছি, আর যারা ওদের পুরনো যারা দর্শক তারাও বুঝেছে। আজ হয়েছে কাল ভাব হয়ে যাবে, দিদি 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 বোনের। সেখানে তুই কিছু ঢালার চেষ্টা করিস না। তুই জলজ্যান্ত একটা বিষাক্ত মাল, যে নিজের পরিবারকে আপন করে রাখতে পারে না, এক ছেলের বউ, সে অন্যের বিষয় নাক গলাবে, ওই নাকের নাসিকার মধ্যে পুড়ে দেবো। এবার ধরে নে, মনের মতন করে নে কি পুড়ে দেবো। ও বসে গেছে সোনাকে নিয়ে, হ্যাঁ, ওর মেয়ে তোকে গুছিয়ে দিয়ে দেবে একটা ভুল ভাল যদি কিছু বলিস ওর সম্পর্কে, ঠিক আছে? আর দেখ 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 কমেন্ট বক্সগুলো দেখ, হ্যাঁ, তাতেই বুঝে যাবি যে ওকেই সবাই ভালো বলেছে এবং বলেছে সহ্য করো, সবই আবার ঠিক হয়ে যাবে। সেখানে তোর মতন বিষাক্ত মাল ধুনো দিয়েও কিছু করতে পারবে না। করেছিলি তো কোয়েলকে চিনাল মাগি বলেছিলি, মাকে ওর সোনাকে, আজকে সোনা সম্পর্কে বলছি, সোনাকে বেশ্যা মাগি বলেছিলি, রাখেল রক্ষিতা বলেছিলি, ওর মা মানে কোয়েলের দিদা নাকি এদের তৈরি করেছে, চামড়ার ব্যবসা করার জন্য তৈরি করেছে, যেগুলো আর কি তোর বাড়িতে তুই দেখে বড় হয়েছিস, তাই না? অন্যকে মোটা বলিস, ব্যায়াম শেখায় হিউ মানে ঝিমি, কাকে না ইপসিকে, সীমাকে, রিম্পাকে। আর তোর ঘরে দুটো যে জলহস্তি রয়েছে তাদের কথা বেমালুম ভুলে যাস। আর তোর যে আছে কতগুলো ক্রিয়েটার তোর তলা চাটে, সেগুলো তো এক একটা গদা, একটা ছোটোখাটো আপু, তাহলে চুপ করে থাক, বেশি কথা বলিস না, ছিঁড়ে ফেরে রেখে দেবো মুখের ভাষায়, নো ভায়োলেন্স। সেটা তো সবাই দিয়েছে তোকে, ক্যাথা দিয়েছে, মন্দিরা দিয়েছে, আর কি করবি বল? ভিউজও নেই, তারপর কন্টেন্টের অভাব। এই পেয়েছিস সোনাকে, না? সোনা মুতলে কিন্তু ভেসে চলে যাবি, বুঝলি? আর মেয়ে আছে, মেয়ে তোকে একদম খুবলে দেবে, ভাবিস না যে যা বলেছিস আগে সেটা বলে আর সারতে পারবি। হ্যাঁ, ছোটো আয়া, বেবি সিটার, অ্যাকচুয়ালি তুই বানাতে পারবি না, তাই এইগুলো তোর এই এই বিশেষণে ভূষিত করতে হয়। চলবে বচ্চাত হাড়ে হারামি হিনাল হাগি। চলো বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.